উসকুন আনতা ওয়া যাওজাকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদাম মিন হাইসু শি'তুমা ফালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। ফাআযালাহুমা শাইতানু আনহা ফাআখরাজা আনহা মিম্মা কানা ফীহি ফাআখরাজা মিনহা ওয়া কুলনা বা'দুকুম লিবা'দিন আদুউন ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন। ফাতালাক্কা ইয়া আদামা মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ওয়া কুলনা মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। এরশাদ হচ্ছে, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী উভয়ে জান্নাতে বসবাস করো এবং সেখান থেকে যা ইচ্ছা তোমার নিজের মন মতো খাও এবং স্বাচ্ছন্দ্যে থাকো। তবে ওই গাছটির নিকটে যেও না, যদি তুমি যাও তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হবে। শয়তান তাদেরকে পদস্খলন করিল এবং তারা উভয়ে সেই জান্নাত থেকে বেরিয়ে সেই জান্নাতের নিয়ামত থেকে তারা বেরিয়ে এলো। আমি বললাম, তোমরা সকলে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হয়ে গেলে। পৃথিবীতে তোমরা কিছুদিন অবস্থান করো এবং সেখানে তোমাদেরকে যে খাদ্য সামগ্রী দেয়া হয়েছে তা তোমরা ভক্ষণ করো এবং কিছুদিন অপেক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন কয়েকটি বাক্যর দ্বারা এবং আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয় আল্লাহ দয়াশীল এবং পরম দয়াময়। আল্লাহ বললেন, আদম তুমি নেমে যাও তোমার সাথে সকলে, এবং আমার নিকট থেকে যখন তোমার কাছে কোনো হেদায়েত আসবে তখন তুমি সেই হেদায়েত গ্রহণ করবে এবং যে দিক নির্দেশনা আসবে সেই দিক নির্দেশনা যদি তুমি অনুসরণ করো তাহলে তোমার কোনো ভয়ের কারণ নেই এবং তোমার কোনো চিন্তার কারণ নেই। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত মুরব্বী একরাম ভাই, জ্যেষ্ঠ ভাইয়েরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ইশার নামাজ আমাদেরকে কবুল করলেন। মসজিদে এসে নামাজটা আদায় করার জন্য যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করে নিই। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ নবীর প্রতি আমরা দুরূদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল মানুষের জন্য আমরা দোয়া করি, জান্নাত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিক, আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করার পর আমরা কোরআনুল কারিমের সূরায়ে আল বাকারার, কোরআনুল কারিমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা ধারাবাহিক আলোচনা শুনছি। এ পর্যন্ত আপনারা আলোচনা শুনেছেন 34 নম্বর আয়াত পর্যন্ত। আজকে 35 নম্বর আয়াত, 36 নম্বর আয়াত, 37 নম্বর আয়াত, 38 নম্বর আয়াত, এই চারটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত হয়েছে, সরল অর্থ হয়েছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক এই চারটি আয়াতের উপরে আমল করার। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা সকলে জানতে পারলেন যে এর আগেও আমি আদম আলাইহিস সালামের কিছু কথা আপনাদেরকে জানাইছি। আজকে আদম আলাইহিস সালামের এই যে ঘটনা, এর ভিতরে বর্ণনা আছে, সেই বর্ণনার শেষ কথাগুলো আল্লাহ এখানে আমাদের বর্ণনা দিচ্ছে। 35 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন জান্নাতের ভিতরে তৈরি করলেন, জান্নাতের ভিতরে রাখলেন, রাখার পর ওনার মনটা একটু খারাপ হতে লাগলেন। মাঝে মাঝে মনটা ওনার অনেক খারাপ হয়ে যায়। যখন কোনো তার সঙ্গী থাকে না তখন মনটা কি খারাপ হয় কি হয় না? হয়। এই মন খারাপ, আল্লাহ দেখলেন এর মনটাকে ভালো করার জন্য আর একটা নারী তৈরি করার দরকার। আদম আলাইহিস সালাম ঘুমিয়ে আছেন, বামের দিক থেকে একটা হাড় বের করে নিয়ে আরেকটা মানুষ তৈরি করে আদম আলাইহিস সালামের পাশে অর্থাৎ মাথার সামনে রেখে দিলেন। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, বলেন না আলহামদুলিল্লাহ। এইবার আদম আলাইহিস সালামকে যখন ওই নারীটি ঘুমিতে উঠে যখন নারীটি দেখলেন তখন একটু মুচকি হাসি আসলেন, বলেন না আলহামদুলিল্লাহ। দেখেন না, কোনো মানুষ যখন বিদেশে থাকে স্বামীরা, তখন তাদের মন শুষ্কে যায়, যখন স্ত্রী পায় তখন মন ঠান্ডা হয়ে যায়। সকলের এটা হয়, হয় কি হয় না? তা আদম আলাইহিস সালামের মন ভরে গেলেন ওই নারী দেখে, বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ তখন বললেন যে আদম, সেই কথাটা আল্লাহ এখানে বলছে যে কুল্লা ইয়া আদম উসকুন, হে আদম উসকুন, তুমি বসবাস করো, ওয়া আনতা তুমি, ওয়া জাওজাকাল জান্নাতা, তুমি এবং তোমার স্ত্রী, তুমি এবং তোমার স্ত্রী উভয়ে তোমরা জান্নাতের ভিতরে বসবাস করো। বলেন আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাম কে শিখিয়ে দিলেন, আদম আলাইহিস সালাম সেই জান্নাতের ভিতরে আদম আর তার স্ত্রী নিয়ে আবার বসবাস করতে লাগলেন। আল্লাহ বলেন ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, জান্নাতের ভিতরে যত নিয়ামত আছে সব নিয়ামত আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ।
জান্নাতের কোনো নিয়ামত কি কেউ কোনোদিন শেষ করতে পারবে? দুনিয়ায় মানুষের কাছে নিয়ামত থাকে, খাদ্য থাকে, রিজিক থাকে, এগুলো খাওয়ার পরে কি যায়, শেষ হয়ে যায়। মানুষ যদি আবার কর্মে না ঢোকে তাহলে মানুষ বেকার হয়ে যায়, মানুষ আর খাবার পায় না। এমন হয় কি হয় না? পরের কাছে কি করতে হাত পাতা লাগে। কিন্তু আল্লাহ বলছে জান্নাতে যে মানুষটা চলে যাবে তাদের আর কোনো সমস্যা নেই, সব নিয়ামত দিয়ে দিলেন, ভোগ করো, খাও। কিন্তু আল্লাহ একটা জিনিস নিষেধ করলেন, স্বাধীনতা দিলেন ব্যাপক আকারে। মানুষের যেমন দুনিয়ায় আমাদেরকে স্বাধীনতা দিয়েছে ব্যাপকভাবে, কিন্তু আল্লাহ কোরআনে আমাদের কিছু কিছু জিনিস বলেছে, এই জিনিসের কাছে কিন্তু তোমরা যাবা না, যদি দাও তোমরা জাহান্নামে হয়ে যাবা। আল্লাহ বললেন, ও আদম এবং হাওয়া, তোমার জান্নাতের ভিতরে অনেক নিয়ামত আমি দান করেছি, অনেক নিয়ামত দান করেছি, কিন্তু একটা স্বাধীনতা তোমার আমি দিইনি, এই গাছটার কাছে গাজান তোমরা যাবা না। আপনারা সকলে এই ওয়াজ জানেন, জানেন কি জানেন না? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, বলে এই গাছটার কাছে জানো যেও না, যদি তুমি এই গাছটার কাছে যাও তাহলে কি হবা? আল্লাহ বলছে যে তুমি যদি এই গাছটার কাছে হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি জালেম হয়ে যাবা। বলেন না নাউজুবিল্লাহ। জালেমের সংজ্ঞা তো আপনাদের এর আগে দিয়েছি, আল্লাহর যে ব্যক্তি ফরজ হুকুম বাদ দিয়ে দেয়, আমরা জালেম হয়ে যাবো কখন? আল্লাহর যত ফরজ অজিব এগুলো যদি আমরা না মানি। আল্লাহর ফরজ হুকুম হচ্ছে নামাজ, আল্লাহর ফরজ হুকুম হচ্ছে হজ, আল্লাহর ফরজ হুকুম হচ্ছে যাকাত, আল্লাহর ফরজ হুকুম হচ্ছে কি সিয়াম নাকি রোজা। আল্লাহর ফরজ হুকুম হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। এগুলো থেকে যখন আমরা বিরত থাকবো, আল্লাহর অজীব কাজ থেকে যখন আমরা বিরত থাকবো, তখন আমরা জালেমদের অন্তর্ভুক্ত হব। আর আল্লাহ যেগুলো হারাম করেছে, যে কাজগুলো হারাম করেছে আল্লাহ আমাদের জন্য, মদ হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, জিনা হারাম, ব্যভিচারী হারাম, তাড়ি হারাম, এমনিভাবে যত রকমের হারাম কাজ আল্লাহ ঘোষণা করেছে সেগুলো যদি আপনি বৈধ মনে করে নেন তাহলে আপনি জালেমদের কাতারে পড়ে যাবেন। বলেন না নাউজুবিল্লাহ। এছাড়াও আরো কোন দিক থেকে আপনি জালেমদের কাতারে পড়বেন? আল্লাহ বলতেছেন যে তুমি যদি কোনো মানুষের উপর অত্যাচার করো, জুলুম করো, নির্যাতন করো, ও তার হকটা যদি আপনি গ্রহণ করে নাও, একজনের হক যদি আপনি গ্রহণ করে নেন, তাহলে আপনি জালেমদের কাতারে পড়ে যাবেন। বলেন না নাউজুবিল্লাহ। আর যদি কোনো শিরকি কাজ করেন তাহলে আপনি জালেমদের কাতারে পড়ে যাবেন। এজন্য আসেন, আল্লাহ জালেমদের কাতার থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আদম আলাইহিস সালামকে আল্লাহ এটা শিখিয়ে দিলেন যে তুমি এই গাছটার নিকটে যেও না। আমরাও কিন্তু এরকম হাজার হাজার অন্যায় আছে, আছে কি নেই? সেই পাপের কাছে আমরা ঢুকছি কি ঢুকছি নি? আরে একটু ঢুকিয়ে নিয়ে এখন বয়সের কি হয়েছে, আরে একটু দুটান মেরে নে বিড়ি নাকি, আরে বয়সের কি হয়েছে, মেয়েটা যখন এখন পাওয়া যাচ্ছে, এইরকম একটা সুযোগ যখন পাওয়া যাচ্ছে, একটু জিনা করি নেই।
কিটা দেখছে মোবাইলে, দেখ একটু খারাপ জিনিস একটু দেখে নে, আছে কি নেই? আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারের কাছেও যেও না। ওয়ালা ইয়াজনুন, ওয়ালা ইয়াজনুন, সূরা ফুরকানের ভিতরে আসছে, তোমরা জিনার নিকটবর্তী হয়ে না। অমাই ইয়াফাল, তোমরা যদি নিকটবর্তী হও, ইয়ালা আকা, আল্লাহ বলছে তোমরা যদি এটা জেনার নিকটবর্তী হও তাহলে তোমাদেরকে আমি আযাবের সম্মুখীন করে দেবো। অমাই ইয়াফাল জালিকা ইয়ালা আকা আসামা, আল্লাহ বলছে আমি তোমাদেরকে আযাবের সম্মুখীন বানিয়ে দেবো। বলেন না নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালাম তখন কি করলেন? ওই গাছটা নিয়ে জাতি নিষেধ করেছে, কিন্তু কি মন ভালো লাগে না, ওই গাছটার কাছেই যাবে, ওই গাছের ফলই খাবে। নাকি শয়তান তো আছে, আছে কি নেই?
হ্যাঁ,
সে তো পাশায় লেগেই আছে, ও করে নিয়েই যাবে, ও বিরাকের অফিসে নিয়েই যেই ছাড়বে না, যে ছাড়বে না। আছে কি নেই? কিছু যারা দেখেন ও সুদ ঘুষ ওর খাওয়াবেই। এইবার শয়তান কি দিচ্ছে? ধোকা দিচ্ছে। ফাআযাল্লাহুমা শাইতান, শয়তান তাদেরকে কি দিলে? ধোকা দিলে, পদস্খলন করিল, প্রতারণা করিল, ধোকা দিলে, দিয়ে বলে যা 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 ওই গাছের কাছে যা। দেয় কি দেয় না? মিনহা, বলছে এই গাছের কাছে যা। ফাআযাল্লাহুমা শাইতানা আনহা ফাআখরাজাহুমা, এবং তাদের দুজনকে কি করলেন? বের করে দিলেন। মিম্মা কানা ফিহি, যেই আরাম আয়েশের ভিতরে ছিল জান্নাতের, সেই আরাম আয়েশ থেকে আল্লাহ তাদেরকে বের করে দিলেন। অর্থাৎ জান্নাতের পোশাক তাদের গায়ে থেকে খুলে গেল। বলেন না নাউজুবিল্লাহ। এই খোলা অবস্থায় দুনিয়ায় তারা এসেছে। তাহলে শয়তান মানুষকে কি দেয়? ধোকা দেয়। শয়তান আমাদের কি শত্রু? শয়তান আমাদের কি? সূরায়ে ফাতিরের ভিতরে আল্লাহ বলেছে ইন্না শাইতান কানা লাকুম আদুউন, শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিজু আদুউন, ওকে তুমি শত্রু হিসেবেই গ্রহণ করবা। ইন্নামা ইয়াদউ, সে তোমাদেরকে ডাকবে। ইন্নামা ইয়াদু লি হিজবুহু, সে এবং তার দলবল ডাকবে। লিয়াকুনা মিন আসহাবিস সাইর, জাহান্নামের সাথী বানাতে। বলেন না নাউজুবিল্লাহ। শয়তান আমাদের কি প্রকাশ্য শয়তান।
প্রকাশ্য শত্রু।
কিভাবে আমাদেরকে সে ভোলাবে তাও আল্লাহ বলছেন সূরায়ে আনকাবুতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এভাবে বলেছেন, যাইয়িনা লাহুম আমালাহুম যাইয়িনা লাহুম শাইতান আমালাহুম, শয়তান তোমাদেরকে বিভিন্ন কায়দায় কায়দায় বলবে, কায়দায় আছে তার সাজিয়ে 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 সাজিয়ে, কথাগুলো আমি আগে আপনাদেরকে বললাম, বলাই কি হলোই না? ফাসাদ্দা আনিস সাবিল, মানুষদের কি করে সঠিক পথ থেকে, কোরআনের পথ থেকে, হাদিসের পথ থেকে, ইসলামের পথ থেকে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, এই পথ থেকে এদেরকে ফিরিয়ে নিয়ে যায়। যে অন্য পথে, অন্য মতে, অন্য দলের সাথে এদের মিল করে দেয়, দেয় কি দেয় না? কিন্তু ইমানদারদের কাছে কি শয়তান আসতে পারে নাকি?
শয়তানকে কি আমাদের শত্রু ভাবতে হবে? শত্রুকে কেউ কি আপন করে নাকি? শত্রুকে কেউ কি আপন করে? করে না। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, ইজকাল আলী আবিহি ওয়া কওমিহি, হে আমার পিতা আমার জাতির লোকেরা, মা তা'বুদুন, তোমরা কার ইবাদত করো? ক্বালু, তারা বলল, না'বুদু আসনাম, আমরা মূর্তি পূজার ইবাদত করি, আমরা পাথর পূজার ইবাদত করি, আমরা সরস্বতী পূজা করি, আমরা দুর্গা পূজা করি, ফানাজাল্লাহা আকিবুন, আমরা তার সাথে লেগে থাকি, সবসময় এটা করি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা এগুলো করো, এগুলো করো, হাল ইয়াসমাউনাকা, তোমাদের কথা কি শোনে? এ তোমরা সাথে একটু কথা বলে দেখো তিনি শোনে কিনা। শুনবে নাকি? বাসে আও ইয়ানফাউ, সে কি তোমাদের কোনো উপকার করতে পারে? আও ইয়াদুররুকুম, সে কি তোমাদের কোনো ক্ষতি করতে পারে? সে ক্ষতি করতে পারে না, উপকারও করতে পারে না, তোমরা কেন এদেরকে উপদেশ করো? তখন তারা বলে, ক্বালু ওয়াজাদনা আবানা কাযালিকা ইয়াফালুন, আমাদের বাপ মা কই তো তাই আমরা করি। এই এখন মেলছে কি মেলছে না? বাপ আমলি করে গেছে, বাপ বিএনপি করে গেছে, বাপ জাতীয় পার্টি করে গেছে, বাপ বেঈমান ছিল, আমি বেঈমান থাকবো, আছে কি নেই? তো তাদের বাপ মা কই তো তাই আমরা করি। বলেন না নাউজুবিল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন কি, সেই শত্রুর কথাটা বোঝাতে আমি বুঝলাম, ফাইন্নাহু আদুবিলি, বলছে তোমরা আমার শত্রু, তোমরা যেগুলো পূজা করো, যেগুলোর কাছে তোমরা থাকো, যেই মত যেই নিয়ম তোমরা মানো, ওগুলো আমার শত্রু। তাহলে আমাদেরও এখন শত্রু হবে হতে পারবো তো নাকি? বাতিল আমাদেরকে শত্রু ভাবতে পারবান তো নাকি? সত্য করে বলেন, ভাবতে পারবান তো? না শুধু মসজিদের ভিতরে ভাবছি আর অন্য সময় ভাবতে পারবান তো? ওইগুলো আমাকে শত্রুই ভাবতে হবে। বলছে যে ফাইন্না আদুবুলি ইল্লা রব্বিল আলামিন, কিন্তু রব্বিল আলামিন আল্লাহ আমার, যিনি জাহানের মালিক, তিনি আমার শত্রু না, কিন্তু তোমরা আমার শত্রু, ওগুলো তুমি আল্লাহর শত্রু। বলেন না নাউজুবিল্লাহ। শত্রুকে আপন করা যাবে না। শত্রুকে কে আপন করে নাকি? করলে তার ক্ষতি করে দেবে কি দেবে না? শয়তানকে যদি আপন করে নেন আপনার ক্ষতি করবে কি করবে না? আপনার ইমান নষ্ট করে দেবে, আপনার মৃত্যুর সময় আযাব আপনার ঢুকিয়ে দেবে, কবরের আযাবের ভিতরে লিপ্ত বানিয়ে দেবে, কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহ কঠিন আযাবের ভিতরে ঢুকিয়ে দেবে। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য শত্রুই ভাবতে হবে। তাহলে এই শয়তানের এখন ধোকাতে তাদের পদস্খলন করালো, ওর ভিতর থেকে বেরিয়ে দিল। আল্লাহ বললেন কুল্লাহ নেমে যা, কুল্লাহ বিতু, তুই এখন নেমে পড়, বাদুকুম লিবাদ, তোরা একে অপরের শত্রু হয়ে গেলি। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে আর তোরা এখানে থাকতে না, দুইজনে একে অপরের শত্রু, হাওয়া তোর শত্রু এবং আদমও তোর শত্রু এবং শয়তানও তোদের শত্রু। বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, মানুষ মানুষের শত্রু আছে কি নেই? আছে কি নেই? এই দেখেন আমরা জামাত ইসলামের লোক বলে বিএনপি লোকও বসিনি, আওয়ামী লীগ লোক তো ঢুকিয়ে নেই, আবার ওরা কেউ কেউ বলে ওরা আমাকে ভোট দেবে।
বলে কি বলে না? ওটা ভাবা কি যাবে নাকি? ওদের মন মানসিকতা তৈরি হয়নি, ওরা আমাদের শত্রু, কোরআনের শত্রু, আল্লাহর শত্রু। আল্লাহ বলেই দিলেন, এরা স্পষ্ট করে আল্লাহ বলে দিচ্ছেন। কার কথা এটা বলেন তো দেখি? আল্লাহর কথা বলছে, তারা একে অপরের কি শত্রু। লাকুমুল আর, আল্লাহ বলছে আমি তোমাদেরকে আদম হাওয়া তোর পৃথিবীতে আমি তোর মুস্তাকাররান, তুই ওখানে অবস্থান কর, আর ওখানে থাকা যাবে না, নিচেই নেমে আয়। তাহলে জান্নাত কোথায় বলেন তো দেখি? আরশের উপরে, আরশের পাশে। বলেন আলহামদুলিল্লাহ, জান্নাত উপরে। আল্লাহ বলছে তুই নিচেই নেমে আয় এবং কি কর, মুস্তাকার, এখানে অবস্থান কর। মাতাউন ইলাহিন, আল্লাহ বলছে যে তোর অনেক কিছু জিনিস দিয়েছে, এগুলো খা দা ভোগ কর দুনিয়ায়। দিয়ে পাঠালেন কি পাঠালেন না? সব রকমের খাবার দাবার দিয়ে আল্লাহ আদমকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। আল্লাহ এখানে নিচে চলে যাও। আল্লাহ আমাদের কত রকমের খাদ্য দিয়েছে বলেন তো দেখি? বলেন না আলহামদুলিল্লাহ। আমরা খাদ্য খাই, খাদ্যের কোনো কি শেষ আছে নাকি? আল্লাহ কত রকমের খাদ্য দিয়েছে। মা গোশত খাবা, খাসির গোশ ভাজছে না, গরুর গোশ খাও, গরু না খায় মুরগি খাও, মুরগি না খাও মহিষ খাও, মহিষ না খাও ভেড়া খাও, নাই মুরগি খাও নাই পোলট্রি খাও, খাবা তো একটা। আল্লাহ বলছে 33 প্রকার মাছ আল্লাহ আমি তোমার জন্য দিয়ে দিয়েছি। সৌদি আরবে না গেলে বুঝতে পারবে না, জীবনে যেসব মাছ চোখই দেখিনি সেসব মাছ গিয়ে আইছি। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ নদীতে কত রকমের মাছ মুসলমানদের জন্য আল্লাহ খাওয়ার জন্য পাঠিয়ে দিয়েছে। এবার আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ কি ভুল করে ফেললাম, ও আল্লাহ এত ভুল হয়ে গেল, এই শান্তি থেকে আজ বেহেশতে পোশাক পরে গেল, আয়তে খুলে গেল, এই চিন্তা উনি পেরেশানি হয়েছে। আল্লাহ বলছে, তুই দুনিয়ায় থাক, ফাতালাক্কা আমি তোকে শিখিয়ে দেবো। ফাতালাক্কা আদম আমি রব্বিহি, তার রব শিখিয়ে দিলেন বি কালিমাতিন, কয়েকটি কথা। কি কথা শিখিয়ে দিলেন? আদম আল্লাহর কাছে কাঁদছে, রব্বানা জলামনা আনফুসানা। আমরা নামাজের ভিতরে মোনাজাতের ভিতরে বলি কি বলিনি? বলি কি বলিনি? রব্বানা হে আল্লাহ, জলামনা আমি জুলুম করেছি, আনফুসানা আল্লাহ আমি নিজেই নিজের উপরে জুলুম করেছি, রব্বানা জলামনা আনফুসানা ওয়াইল্লাম তাগফির লানা, হে আল্লাহ আপনি যদি আমাকে ক্ষমা না করুন, ওয়ারহাম কি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আপনি যদি আমাদের পরে দয়া না করেন তাহলে আমরা কি হয়ে যাব? আমরা ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে যাব নাকি? ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ আমরা অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাব, পড়বো কি পড়বো না? সেই জন্য আমরাও এরকম দোয়া করি আল্লাহর কাছে। কি করি? এই দোয়াটা আল্লাহ সূরা আরাফের ভিতরে আল্লাহ আমাদের ঢুকিয়ে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাম ফাতালাক্কা শিখিয়ে দিলেন আদমকে মিন রব্বি, তার রব, কালিমাতিন কিছু কথা শিখিয়ে দিলেন, আল্লাহর বাক্য শিখিয়ে দিলেন। ফাতাবা ইলাইহি, এবং তার তওবা তিনি কবুল করলেন। বলেন আলহামদুলিল্লাহ। গুনাহ হয়ে গেলে কার কাছে তওবা করতে হবে? ওই জান্নাতের ভিতরে যে গাছের কাছে গেলে ওই জন্য গুনাহ হয়ে গিয়েছে, পাপ হয়ে গিয়েছে, এই পাপটা কার কাছে যিনি যে তওবা চাইলেন? আল্লাহর কাছে যে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে ছিলেন। আল্লাহ বলেন ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ দয়াশীল এবং পরম করুণাময় এবং ক্ষমাশীল। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহর মতো ক্ষমাশীল কি কেউ আছে নাকি? আল্লাহ বলছে তুই অন্যায় করলি, এখন করলি, আমি এখনই ধরলাম না, তোর একদিন সুযোগ দিলাম, এক সপ্তাহ দিলাম, এক মাস দিলাম, এক বছর দিলাম, 5 বছর দিলাম, 10 বছর দিলাম, দিতে দিতে তোর মৃত্যু পর্যন্ত আমি তার সুযোগ দিয়ে থাকি। বলেন না আলহামদুলিল্লাহ। ইন্না রব্বাকা লাহুয়াল আজিজ, আল্লাহ বলছে আমি শক্তিশালী এবং রহিম, আমি অত্যন্ত দয়া করেছি, মেহেরবানি করেছি, তারপরেও তুই ছাড়লি নে, আমি আল্লাহ আল্লাহ মহাশক্তিশালী, তোর এখন পাকড়াও করব, আর তোর মাপ নেই। বলেন না নাউজুবিল্লাহ। আর তোর ক্ষমা নেই, আর তোর মাপ নেই, তোর এখন নাজাত আর নেই, তোর প্রতি আমার রহমত আর নেই, আমি তোর এতদিন পর্যন্ত সুযোগ দিয়েছিলাম। বলেন না আলহামদুলিল্লাহ। তাহলে কার কাছে ক্ষমা চাতে হবে? আল্লাহর কাছে ক্ষমা চাতে হবে, আল্লাহর কাছে মাপ চাতে হবে, আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আল্লাহর গুণগান আমাদেরকে করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললেন, অকুল্লাহ অকুল্লাহ বিতু মিনহা জামিয়া। আল্লাহ বলছে তোরা আবার আবার একই কথা বললেন, তোরা নেমে যা। বলেন না আলহামদুলিল্লাহ। সব কিছু দিয়ে আল্লাহ বলছে আমি তোকে নামিয়ে দিলাম। ফাইম্মা ইয়াতি আন্নাকুম, আল্লাহ বলছে আমার তরফ থেকে, ইয়াতি আন্নাকুম তোমার কাছে যাবে, মিন্নি আমার তরফ থেকে, আসমান থেকে আমার কাছে যে সমস্ত কোরআনের আদেশ আসবে, নিষেধ আসবে, সেগুলো আমাদেরকে মানতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। যেগুলো নিষেধ সেগুলো আমাদের করা যাবে না, যে অর্ডার যে আদেশ চলে আসবে সেই আদেশ আমাদের কি করা লাগবে বলেন তো দেখি? মানতে হবে। যদি আল্লাহর এই যে নির্দেশিকা আমাদের কাছে এসেছে, যে হেদায়েত আমাদের কাছে কোরআন আল্লাহ পাঠিয়েছে, এটা যদি আমরা মানি তাহলে আমাদের জীবন ভালো হবে কি হবে না? আর যদি আমরা এটা না মানি আমাদের জীবন কি হয়ে যাবে? খারাপের দিকে চলে যাবে কি যাবে না? অনেক অনেক খারাপের দিকে আমাদের জীবন চলে যাবে। তাই জন্য আল্লাহ বলছে ফাইম্মা ইয়াতি আন্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া, ফামান তাবিয়া, আল্লাহ তুমি যদি এই হিদায়াত মেনে নাও, আসমান থেকে যা আসছে এগুলো যদি সব এই কথার মতো যদি তুমি চলো, এরপর যদি ঈমান আনো আর এই কথা মতো জীবনটা যদি অতিবাহিত করো, একেবারে আসছে 60-70 বছর 80 বছর যতদিন হায়াত থাকে, হায়াতটা যদি এই অনুযায়ী যদি তুমি পরিচালিত করো, ফালা খাউফুন, আল্লাহ বলছে তোমার কোনো ভয়ের কারণ নেই। বলেন আলহামদুলিল্লাহ। আমরা মনে করছি মৃত্যুর কত ভয়, কবরের কত ভয়, হাসরের মাঠে কত ভয়, কিয়ামতের কত ভয়, জাহান্নামের কত ভয়। আল্লাহ বলছে কোনো জায়গায় কোনো ভয় নেই। কার কথা? ইমানদার হলি, মুমিন হলি, মুসলমান হলি, মুত্তাকি হলি, শহীদি তামান্না আমাদের অন্তরের ভিতরে যদি থাকে, নাকি আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছে, যদি আমরা এই জীবনটা যদি শহীদি মরণ হিসেবে আমাদের হয়, তাহলে আমাদের জীবনের কিন্তু সৌভাগ্য খুলে যাবে। বলেন না আলহামদুলিল্লাহ। আর যদি আমরা ইমানদার না হয়, বেঈমান যদি হয়, আমাদের কপালে দুর্ভাগ্য আছে কি নেই? আছে কি নেই? আল্লাহ বলছে ইয়াউমা ইয়ারাল মালাইকাতি লা বুশরাল মুজরিমিন। আল্লাহ বলছে পাপী যারা, যারা হচ্ছে পাপী লোক, যারা হচ্ছে নাফরমানি করে, ক্ষুধাদ্রোহী লোক, আল্লাহর পথে থাকে না, কোরআনের পথে থাকে না, ইসলাম বিজয় করতে যারা চায় না, এরা পাপী। ঈদের জন্য কোনো সুসংবাদ নেই, ঈদের জন্য শুধু শোক সংবাদ, শোক সংবাদ। মানুষ মরে গেলে বলে কি? আল্লাহ বলছে যে এদেরকে আল্লাহর কাছে কোনো সুসংবাদ নেই, শোক সংবাদ। ওয়াকুলুনা হিজরাম মাহজুরা, আল্লাহ বলছে ওয়াকুলুনা হিজরাম মাহজুরা। আল্লাহ বলছে যে এরা শুধু আফসোস করবে, আফসোস আর আফসোস, আফসোস আর আফসোস করবে। বলেন না নাউজুবিল্লাহ। কিছু ভালো কাজও করে, কিছু মন্দ কাজও করে, এরকম লোক আছে কি নেই? এই যে নামাজ পড়ে গেল, ভালো কাজ করে গেল, দান করবে, সদকা করবে। আল্লাহ বলছে কদ আলিমনা মিন আমালিম, এইরকম লোকদের আমলের কাছে আমি ঢুকবো। আল্লাহ বলছে এরা লোকদের আমলের কাছে আমি ঢুকে কী করবো? হাবা আম মানসুরা, আল্লাহ বলছে মাটির সাথে মিশিয়ে দেবো। ওগুলো আল্লাহর দরবারে কোনো কবুল হবে না, ভেজাল কবুল হয় না, খাঁটিভাবে করতে হবে। কীভাবে করতে হবে? খাঁটি মন নিয়ে আল্লাহর কাছে আসতে হবে, তাহলে আল্লাহর কাছে নাজাত পাবা। এ কথাও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের ভিতরে, সূরা শুরার ভিতরে বলেছেন যে ওয়ালা তুখজিনি ওয়া ইয়ামা ইয়াবাসুন, যেই দিন মানুষ উঠবে সেদিন মানুষ, কত মানুষ লাঞ্ছিত অবস্থায় উঠবে, কবরের থেকে উঠবে তাও লাঞ্ছিত অবস্থায় আল্লাহ তুলবে, অপমানিত অবস্থায় তুলবে, খারাপ চেহারা নিয়ে আল্লাহ তুলবে। বলেন না নাউজুবিল্লাহ। এমন অবস্থায় আসবে ইয়াউমা ইয়ানফাউলা মালু আলা বানুন, আল্লাহ বলছে তোমার ধন সম্পদ, তোমার ছেলে মেয়ে, তোমার স্ত্রী পুত্র, এগুলো তোমার কোনো কাজে লাগবে না। ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ, তবে আল্লাহর কাছে আসবে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যার অন্তর পরিষ্কার করতে পেরেছে। বলেন না আলহামদুলিল্লাহ। কি করতে হবে পরিষ্কার? অন্তর। যে অন্তরের ভিতরে কুফরি ঢুকিনি, শিরকি ঢুকিনি, মুনাফিকি ঢুকিনি, ফাসিক ঢুকিনি, মুশরিকদের চিন্তা চেতনা যে অন্তরের ভিতরে ঢুকিনি, এই অন্তরগুলো আল্লাহর কাছে ভালো। বলেন আলহামদুলিল্লাহ। আর যে অন্তরের ভিতরে এগুলো ঢুকে পড়েছে তারা কি ভালো হবে নাকি? তারা ভালো মনে জাত করে, তাদের মন আছে খারাপ। দুটো জিনিস আল্লাহ মন, দুটো মন। একটা হচ্ছে সন্দেহের ভেতরে আমরা থাকি, সন্দেহ মুক্ত আমাদের ইবাদত করতে হবে। বলেন না আলহামদুলিল্লাহ। আরেকটা আছে কুপ্রবৃত্তি, এটা চাই যে নামাজ পড়ছি এখন আর পড়ে কাজ নেই, আছে কি নেই? ভালো কাজ করছি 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 আর নেই, খারাপ কাজের সাথে জড়িয়ে গেল। আল্লাহ বলছে এই মন নিলে হবে না। আল্লাহ বলছে এই ভালো মন যদি তোমার থাকে, অউজলি ফাতিল জান্নাতুল লিল মুত্তাকিন, আল্লাহ বলছে জান্নাত তোমার নিকটে নিষেধ হবো, মুত্তাকিদের জান্নাত আল্লাহ নিকটে দিয়ে দেবে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আসেন, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। আজকের এই চারটি আয়াতের ভেতর থেকে আমরা যে কথাগুলো জানলাম, যে কথাগুলো আমরা শিখলাম, এই কথাগুলোর উপর আমল আমাদের থাকতে হবে। কি থাকতে হবে? আমল থাকতে হবে। তাহলে শিক্ষা পেলাম কি? ১ নম্বর আয়াতের ভিতরে, ৩৫ নম্বর আয়াতের ভিতরে শিক্ষা পেলাম, আল্লাহ আদম আর হাওয়াকে জান্নাতের ভিতরে রেখেছিলেন, আরাম আয়েশে স্বাচ্ছন্দ্যে রেখেছিলেন, মন ভুলানো জিনিস দিয়ে আল্লাহ রেখেছিলেন। বলেন না আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহ সাথে সাথে আবার একটা জিনিস নিষেধও করেছিলেন, সব জিনিস তো দিয়েছি, একটা জিনিস থেকে বিরত থাকতে গিয়েছিল নাকি? আমাদের দুনিয়ায় চলার জন্য সব জায়গায় আমরা যেতে পারবো, কিন্তু আমরা পাপ কাজ থেকে যদি বিরত থাকতে পারি, এই আয়াতের শিক্ষা আমরা গ্রহণ করলাম। এটা আর একটি শয়তান আমাদের পেছনে লেগে আছে, রক্তে রক্তে শিরায় শিরায়, নাকি? বলছে তুই চলছিস গাছের ডালে ডালে আর আমি চলবো পাতায় পাতায়, তুই চলবি পাতায় পাতায়, আমি চলবো শিরায় শিরায়, নাকি? পৃথিবীর সব মানুষকে শয়তান একসাথে ধোকা দিতে পারে কি পারে না? এই শয়তানের ধোকা থেকে যেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, এই শিক্ষাটা আমরা একটি আয়াতের ভিতর থেকে পেলাম। আরেকটি আয়াতের ভিতর থেকে পেলাম, পাপ যত বড়ই হোক আল্লাহ তওবা করলে কি করে দেবে? আদমকে আল্লাহ কি করে দিয়েছে? ক্ষমা করে দিয়েছে। আর আল্লাহর কাছ থেকে যে আমাদের হিদায়াত নামা এসেছে, সেই হিদায়াত নামা যদি আমরা গ্রহণ করে নিই, সেই মতো যদি আমরা জীবনযাপন করি, তাহলে আমাদের কোনো ভয় নেই এবং কোনো টেনশন নেই। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। সকলে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। মোবাইলটাকে।